এ তো ও সাবানা গো মাথায় উঠছে, এর মধ্যে সাবানার মায় টের পায় নাই, টের আবার পায় নাই। ও মাতারি সব জানে, সব জানে, শুরু হইতেই মাতারি সব জানে। নাই আপনি একটা জিনিস দেখেন, মুই যে গেলাম হারা জায়গা বেশি ওর পাই নাই, হেবার গেলাম সাবানাক বাড়ি, সাবানাক বাড়ি ঢুককেই দেই সাবানার মা উঠে না দাঁড়িয়ে যায়। মোর আফসার নাম দেখকে দৌড় দিয়ে মোর ঘরের মধ্যে গেছে। মোর হাইকেলে মনটা কামড় দিছে। মুই এবার সাবানাক ঘরের পাশ খুলতে যাইয়া বেড়া লাগে এরকম কান্দলাম। আ হুনে কি ও আর এই সেরা put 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 ধরে। কোন সময় মুই দি সে সময় সাবানা মাথায় হুক না সুপারি গুনি পুট পুট হলাম কোন সময়। এ তোমরা তুই এবার মিথ্যে কথা কও, আমার দেহ আছে দেহ আছে মিথ্যে কথা কও।
তোরা তোরা থাম,
ওই তোরা থাম। এ হুদনি হুদনি আবার সোফা চালাও, সারাদিন কান্দায় কান্দায় কান্দা কান্দায় আবার ও সোফা চালাও। তোর এত বড় সাহস হয়ে গেছে, ওর মাটা মরিয়া আমার এই জোগাটার বাজাই থুই গেছে। আইজ আমার মান সম্মান কিচ্ছু নাই। আমি ওর এত্তা মানা করছি, সারাদিন টরে টক্কা ইয়ানে শ্যানে এগরে ওগরে দূর বাস উঠলেই পরে সুয়া বেজায়, এর মধ্যে খবর থাকে না। এবার আমার যাই দেখা লাগে বান্দুলে সেরি। তা তুই ক ক তুই ক। সেইবার তো কইলাম ও সাবানার মা দুয়ারটা খোলো, কথা কয় না, একটা চুপ করে রয়েছে আর পুটপুটও বন্ধ হয়ে গেছে। হেবার কত তুমি সামনে দেও মগো দুয়ার ভাঙ্গা, পিছের দুয়ার খোলা যায় না। তার তো আমি ঘুরিয়ে সামনের দুয়ারে গেলাম। আর এই ভাই স্যারেরা নামাইতেছে পাশের এক দিয়া হোনেন হেই পর সামনের দুয়ারটা খুলতে পারি, দেয় পিছের দুয়ার দিয়ে সারা নামিয়ে যাওয়াতেছে। এর মধ্যে স্যারা গাড়ি উঠে পড়ছে দুয়ারটা ভাঙ্গিয়া। আমি অন্য দিছি দৌড় দৌড় দিছি পারি সাবানা খাড়াল কখন কেন পানি হেলার না পড়ছি এই পানির মধ্যে সেরছি খাইয়া। এর মধ্যে উঠতে উঠতে যাই দিতে সেরা পিছন দিয়ে পড়িয়া বাগান দিয়ে পড়িয়ে দৌড়, আর ধরতে পারলাম না স্যারা নাই। হেই এরপর তো হারা ঘরে সিরা সিরি ডাহাডাই আ কেডা কমে কোনো সারা শব্দ নাই। নামিয়ে আমু হেই কেউ দেখি আত্মের পাড়া তুমি করে উঠছে। আ দেখি এর মধ্যে দুটো থাক দেওয়া হবে, থাক দুটো পাড়া দিয়ে আমি এরম মাথাটা জাগাইছি, যেই জাগাইছি আর আমি দেখি আব্বা ওই সেরি এরম বড় বড় দুটো চোখ দিয়ে এরম চাই রয়েছে। ওরে মোর খোদা, এই এর মধ্যে একটা পরানিও কথা কয় না। আও সারার বাড়ি কমে কা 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 কা। আব্বা মই চিনি না। তুই আবার মিথ্যে কথা কও। আব্বা বাড়িতে দেন নাই, দেন দেন বাড়ি দিয়া রাখ রাখ। ও ক ক নাই, আজ তুই যাবি গার্মেন্টসে, মোর মোর ঘরে তোর ভাত নাই, আজ যাবি ঢাকা গার্মেন্টসে। ওর নামে স্মার্ট বয় দুর্জয়। এও এই স্মার্ট বয়টা কি? দুর্জয় তো বুঝলাম, স্মার্ট বয় কি? এও পাইছো কই সারা রে? আয় ফেসবুকে। তুই ফেসবুক পাইলি কই? তোর মোবাইল দেশ কিনা? মোর একটা ফেসবুক আইডি আছে, হেই ওই ঘরে সাদিয়ের মোবাইল দিয়ে ঢুকি।
এ কি কি বুক কইবে ও? ফেসবুক। হ্যাঁ আবার কেডা? মোবাইল থায়। আহারে হের ফেরনি হারাটা দিন ওই গড্ডার মধ্যে হান দিয়ে যায়, কোন রকম নাই দুগ্গ রান দিয়ে নামে যায় আর আয় না গড্ডার মধ্যে। হেয়ের ফেরনি ওরে যে পাই না, হ্যাঁ হুন্নি এক ফিরো আয় না সাদিয়ে, দেখছেন আব্বা? না সাদিয়ে পারি না, ওদের আজকে দুই দিন ধরে নানাক বাড়ি, ও এসব কিছু জানে না, এর মধ্যে ও নাই। হয় তোমার মাইয়ে কদ্দূর যে ভালো, হ্যাঁ মোরা জানি। ও কথাটা কইলেন কি আপনি? আ আপনি কেমন কথাটা কইলেন? কে মোর মাইয়া এখন এত খারাপ, কেউ ওকে তো বাইরেই যায় নাই। এ কাকি আপনিও তো বড় বড় কথা কন, সাদিয়েই তো মোর আইডি খুলে যেতেছে, হ্যাঁ বড় ওই পর লাগে মোর পরিচয় করাইতেছে, মুই একটু ছবি তুললাম, সেই পরে তো সাদিয়ে লাগে আর কথা কয় না, আমার লাগে কথা কয়। বান্দর আবার কথা কয় শরম নাই, এর যত শুনে সব সাদিয়ে। আহারে সাদিয়ে জীবনও সারা কোনো কথা কয় না, অমুক কইও বিশ্বাস করি না, বাইরে নিশুস নিবিড়ি আইসি বড় একটা সাধু বাবাজি। এ সারার বাড়ি কমে আয়? রহমতপুর। হারে কি? ও একটা সরকারি চাকরি করে পানি উন্নয়ন বোর্ডে। ফেসবুক চালায়, হেই হেই মোবাইলের দাম কত ভাই? কত? হাজার দশে। হ্যাঁ মোর ওই পাটাটা কালীগঞ্জের আড়ে কালকে বেচছিয়া ওর একটা কিনে দিবি। এই আর ওই তোর কিছু বন্ধু বান্ধব ভাইয়া মিলিয়া সাবানা গড্ডা আগল দিয়ে থবি, চারিকমিতে ব্যাট দিবি যেন না যাইতে রে। আর ওই মুই শাহ আলম কাজের খবর দিব অনেক। এই পেশাল এই পর্যন্ত কথা শেষ। বাবু গুরু আইসক্রিম গো।